Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. তো অনেকেই হয়তো বা আমাকে সানগ্লাসে দেখে অবাক হবা যে কিরে ইন্ট্রোতে সানগ্লাস কেন? আসলে কিছুদিন আগে আমাদের সানজিদা অসুস্থ হয়েছিল, তোমরা কে কে দেখছো জানি না, ওরও চোখে অ্যালার্জি হয়েছিল অ্যান্ড আমারও সাডেনলি মানে জাস্ট এক চোখ চুলকাইতে চুলকাইতে এক চোখ থেকে আরেক চোখে কীভাবে গেছে আমি জানি না। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ রাতে ওষুধ খাইছিলাম, ওষুধ খাওয়ার পর অনেকটা বেটার, বাট তাও এটা ইগনোর করাটাই বেটার, এটা না দেখানোই ভালো। তো অনেকেই ভাবতে পারো হয়তো চোখ উঠছে না, চোখ উঠে নাই, চোখ উঠা আলাদা যেটা কিনা একটা চোখে হয়, আর চোখে অ্যালার্জি হওয়া আরেকটা, I guess আমার চোখে নজর লাগছে। আচ্ছা যাই হোক, এত কথা বলা বাদ, তোমরা যেহেতু আমার ফ্যামিলি, that's তোমাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমি একটু সিক। আসলে একটু না বলতে পারো অনেক কিছু, because এই চোখ জিনিসটা কিন্তু অনেক মেইন। এই যে যেমন আমার চোখ ঢেকে এখন ভ্লগ করা লাগতেছে। অ্যান্ড আজকে আমি মেনলি ভ্লগও করতে যাচ্ছিলাম না, বাইরেও যেতে যাচ্ছিলাম না, বাট আম্মু অনেক বেশি রিকোয়েস্ট করছে, অন্তর আপু অনেক বেশি রিকোয়েস্ট করছে যে না চলো। আর তোমরা তো জানো আপু খুব বেশি ব্যস্ত, যে মাত্র 2 দিন আমাদের বাসায় এসেছিল, তো আজকে আপু চলে যাচ্ছে। আর যেহেতু রাকিব ভাই 30 দিনে 30টা ব্লগ করতেছে, তাই আপুকে খুবই প্রয়োজন ভাইয়ার, তাই না? অ্যান্ড তোমরাও তো আপুকে অনেক বেশি মিস করতেছো I hope ভাইয়ার ভ্লগে। পাশাপাশি আমাদের সানফ্লাওয়ারও তো আপুর বিজি থাকতে হয়। আচ্ছা যাই হোক, এত কথা বাদ। তো আপু বললো আবার কবে না কবে ফ্রি হবো, আজকে চলো সবাই একসাথে ইফতার করি। আমি যাবো না যাবো না, because আমার শরীর অনেক বেশি খারাপ লাগতেছিল, আর যেহেতু এটা চোখ, এটা তো তাহলে দূরেই থাক। দেন ভাবলাম যে না যাওয়া যাক। তারপর আম্মু বললো যে যতটুকু পারো একটা ভ্লগ করো, because তোমরাও অলরেডি অনেকে বলতেছিলা যে আপু কবে ভ্লগ আসবে, তাই ভাবলাম আমার ফ্যানরা I guess বুঝতে পারবে, সো এর জন্যই মেনলি ভ্লগটা করা। অ্যান্ড আমি কিন্তু স্কিনে কিচ্ছু দেই নাই, কিচ্ছু না মানে কিচ্ছু না, ময়শ্চারাইজার পর্যন্ত দেই নাই, যেহেতু আমার চোখে অ্যালার্জি হয়েছে। জাস্ট ফেস ওয়াশ করছি। অ্যান্ড আমার লিপস হচ্ছে আমার ব্র্যান্ডের জেই বিউটি ব্র্যান্ডের লিপ টিন্ট দিছি, that's it. Moisturiser বলতে বা লিপসে আমার ব্র্যান্ডের টিন্ট দাও। সো এইভাবেই চলে যাবো আজকে। অ্যান্ড হ্যাঁ, আজকের ভ্লগটা স্কিপ না করে ফুল ভ্লগটা দেখতে থাকো। তো আমরা বের হয়ে পড়েছি অ্যান্ড এই সেনজিতে আছি আমরা তিন বোন, আমি, রুমি আপু, অন্তর আপু, অ্যান্ড আরেকটা সেনজিতে সানজিদা, বড় আপু, সামিয়া, সায়রা সবাই, অ্যান্ড আরেকটা সেনজিতে আপু আর আম্মু। তো যাই হোক, বেশি কথা না বলে আর বাকি সবাই তো আমাদের দোকানেই আছে, যেমন ম্যানেজার সানোয়ার আসবে না, রাকিব ভাই আসবে।
রাকিব আজকে ব্যস্ত শপিং ব্লগে। রাকিব হচ্ছে বনানী ইফতার করবে আজকে।
ও, তো বাকিটা হচ্ছে যমুনা যে আপনাদেরকে দেখাবো। আর আমার চোখ দেখানো যাবে না, সানজিদার রোগটা আমার হ্যাঁ, আর আমার চোখটা আমার এত পছন্দ, আমার চোখের মধ্যেই নজরটা লাগলো, আর কি বলবো।
নজর লেগে গেছে দিল।
তো আমাদের শপে চলে আসছি, যেহেতু ঈদ অনেক অনেক কালেকশন আসছে শপে, that's এই যে বাহিরেও আছে ভিতরেও আছে।
আর এই যে দোকানের ম্যানেজার সাহেব,
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আমি অসুস্থ, এই জন্য চশমা পরছি আমি।
ও অসুস্থ তো সানজিদার মতো এখন ইতিও কয়েকদিন চশমা পরে থাকবে না, অসুস্থ।
হ্যাঁ, মানে কি হলো, দুজনেরই একই ক্যাটাগরি বলতে পারো যে অসুস্থ। OMG, আমি তো খেয়ালই করি না আমাদের শপে নতুন কালেকশন আগানোর আসছে। ওয়াও, রেটটা অনেক বেশি সুন্দর। এখানে কি আরো ডিজাইন আছে পিছে?
হ্যাঁ, এই দেখো ইতি, এই যে এই ডিজাইনটা আমার আছে, মনে আছে?
তো আপনারা ওয়াও, হ্যাঁ পড়ছিলা।
রাকিবের বার্থডেতে পরছিলাম সেম।
তো আপনারা যদি এগুলো নিতে চান আমাদের শপে আসতে পারেন, আদারওয়াইজ পেজে ভিজিট করে অর্ডার করতে পারেন।
এটা কটনও আছে, অনেকে যদি কটন পছন্দ করে যে কটনের মধ্যে এগুলো
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আসছে মাশাআল্লাহ, আগানোটা আসলেই সুন্দর।
মনে হয় যে সব কয়টা কালার কালেকশন রেখে দেওয়া যাবে এরকম, তাই না?
হ্যাঁ, এন্ড এখানে অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা শপ এবং আমাদের পেজ ভিজিট করলেই দেখতে পারবেন।
পরলে সুন্দর লাগে। এটা ইন্ডিয়ান।
আর এই যে রুমি আপুই তো এখানে ড্রেস দেখে কুল পাচ্ছে না, অলরেডি তুমি দুইটা নিয়ে নিছো।
হ্যাঁ, আমি কোনটা রেখে কোনটা নেবে বুঝতেছি না, দুইটা নিয়ে নিছি আমি অলরেডি। আসলে ঠিক বলছো, এটা সুন্দর না? একদম লাল পরি লাগবে।
হ্যাঁ, এখানে 2 পিস, 3 পিস, 1 পিস সবই আছে।
এই তোমাকে এটা গিফট করে দিই, কি বলো লাল পরি দিবি?
এই সানফ্লাওয়ারের সব কিছুই আমার, ওকে don't forget it.
হ্যাঁ আচ্ছা, তাও ঠিক। হ্যাঁ,
এই সব ড্রেস চাইলে আমি নিতে পারবো, পরতে পারবো,
এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এটা তোমরা নিতে পারো, বেশি নাই, কিছু পিস অ্যাভেলেবেল।
রেডিমেড।
হ্যাঁ একদম রেডি।
আমাদের পেজে সব, মানে আমাদের শপ এবং পেজ সব কিছুই হচ্ছে একদম রেডিমেড, কোনো মজুরির ঝামেলা, আলাদা খরচ থাকবে না।
হ্যাঁ একদম রেডি টু ওয়্যার।
আর আজকে আমরা যমুনাতে কি করতে আসছি এটা তো আমার ব্লগে বলাই হয়নি।
ইফতার করতে আসছি, ইফতার করতে এসেছি আজকে আমরা ফুল ফ্যামিলি একসাথে।
হ্যাঁ, আর এখানে আজকে অন্তরাপুকে আম্মু শপিং করে দিবে, আমার মাম্মি আজকে লালে লাল। আম্মু, আমার তো হিংসা হচ্ছে যে তুমি আমার আগে শপিং করতে পারতেছো। আমি
কেন তোমার হিংসা হবে কেন? আম্মুরে শপিং করে দেবে মানে তুমি খুশি থাকবা।
ভাবছি তোমার আগে আমাকে করে দিবে, তুমি করবা।
তুমি ছোট বাচ্চা মানুষ, তোমাকে পরে করে দেবে।
ঠিক আছে, আম্মুরে দিয়ে শুরু করবে, তারপর বোন।
আম্মু, বাচ্চাদেরকে আগে দিতে হয়, তুমি তো বলো এগুলা।
বাচ্চাদেরকে পরে দিতে হয়, মায়েদেরকে আগে দিতে হয়, বুঝো না তুমি এখনো।
আর এই যে এখানে আমার বাবাও আছে, বাবা, আমার বাবাকেও শপিং করে দিবে, বাবা তো সেই খুশি। আমাকে কবে কিনা দিবা তুমি?
আমার খুব এই তোমাকে চান রাত্রে কিনে দেবো।
না, আগেই।
ঠিক আছে,
চান রাত্রে গেলে ভালো মার্কেটে ভিড় থাকবে কম, গ্যাদারিং কম থাকবে।
হ্যাঁ
তাও ঠিক।
আমাদের শপের থেকে কিনে দিবা
তখন ঢাকা হয়ে যাবে
হ্যাঁ,
ছোট মেয়েকে।
ফাঁকা, সব চলে যাবে গ্রামে।
তুমি যে শপিং শপিং করতেছো, তুমি কয়টাই পর্যন্ত নিছো?
হ্যাঁ
আর শপে থেকে নাও, কোনটা পছন্দ নাও, বলো বলো।
আম্মু কয়টা নিছি? একটা নিছি মাত্র। আমি এবার এত কনফিউজ ভাই, এত এত পেজে এত কিছু বের হইছে, কোনটা রেখা কোনটা নিব, এর জন্য আমি ঈদের শপিংই করতেছি না, এত বেশি কনফিউজ ভাই।
কি অবস্থা, মানে কি বলবো। তোমার করা লাগবে না শপিং, চার বোন।
আর আমি দেখতেছি কোনটা তোমাকে দেওয়া যায় ভালো।
তুমি কি আমাদের সব থেকে কিনে দিবা?
হ্যাঁ, আমাদের থেকেই দেবো, দেখি কোনটা ভালো কিনে দেবো।
আমাদের থাকতে বাইরে থেকে কেন দেবো বলো?
বাট এখানে তো সবকিছুই আমার মা, এর জন্য তো আমি কিনি না। মাম্মি, তুমি আমাকে কবে শপিং করে দিবা?
মামি কি জব করি? মামি তোমার বাবা দেয়া, আমি দেয়া একই তো কথা।
আরে তোর কত শপিং লাগে?
আর তোমার
চার বোন চারটা দিব না, সরি তিন বোন, তুমি তো তিন বোন।
হ্যাঁ
না, তোমার থেকে ড্রেস নিব না, বাকি সবার থেকে ড্রেস নিব।
ও তোমাকে আমি অলরেডি একটা শু কিনে দিয়েছি, তো এখন ভাবছি ব্যাগ, কসমেটিক্স এগুলো ব্যাগ।
হ্যাঁ, একটু আগে রিপু বলতেছিল। তাহলে তুমি আর বাবা কি সেম সেম?
অবশ্যই, আমি দেয়া তোমার বাবা তো।
আচ্ছা যাই হোক, আমিও তোমাকে শপিং করে দেবো, বাট আমি আর কিছুদিন পরে, ওকে? এখন তো আমি অসুস্থ, আমি এই অবস্থা মার্কেটও যেতে পারবো না।
হ্যাঁ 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 ঠিক আছে।
সবাই আমার জন্য দোয়া করে, এই তো ভাবে তোমাদের জন্য ব্লগ করতেছি। আম্মু মেনলি বলছে ব্লগ করার কথা যে না করো, because সবাই আমাকে অনেক কমেন্ট করতেছিল।
অন্তরা বলছে যে একটা শর্ট ভিডিও করা না হলে করো তুমি ব্লগ।
অপেক্ষা করে না না, তোমার জন্য আমাদের ফ্যানরা, আমাদের ফ্যামিলি, ওরা ফ্যামিলি মেম্বার অপেক্ষা করে না যে ইতি কি দিল কি ছাড়লো দেখার জন্য বসে থাকে না। এই জন্য বলছি ইতি করো, যতটুকু পারো করো।
হ্যাঁ, আজকের ব্লগে তোমরা আমাকে একটু কম দেখতে পারবা, আমার ফুল ফ্যামিলিকে বেশি দেখতে পারবা, because আমারও খুব খারাপ লাগতেছে। বাবা বলতেছে বাবাকে যাতে এটা কিনে দিই।
কিনে দিলে আর মারে নিয়ে চালামু, বট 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 করে ফালাই দিমু চিৎ করে।
আম্মু এটা কি বললো বাবা?
আমি ওনার সাথে উঠলে তো উনি যে আমারে ফেলাবে, উনি নিজে পড়বে না, ফেলায় তুমি আফসোস করবে, আফসোস করবে।
হ্যাঁ, দুইজন একসাথেই পড়বা, দুইজন একসাথেই পড়বা। এখানে কত কত গোল্ড। আম্মু আমাকে কিনে দিবা নাকি আমি তোমাকে কিনে দিব?
অবশ্যই কিনে দেবো, বড় হলে কিনে দেবো, বিয়ে হলে।
বড় হইলে আমি কি এখন আর ছোট?
এখনো ছোট বাচ্চা।
আর এই যে আমিন জুয়েলার্স আমার দাদার, সো তোমরা চাইলে আসতে পারো। ইফতার আর 5 মিনিট বাকি, সো আমাদের সামনে ইফতারি আছে, বাট এখনো সানজিদারা আসে নাই। আর এই হচ্ছে অন্তরা, পিছে আম্মু, বাবা, সারার ভাইয়া।
হ্যাঁ,
আজান দিয়ে দিছে।
ধরো পাঁচতলা ছিল, 105 তলা। আমি আসছি।
পানি খাই যান।
আজান দেওয়ার মাঝামাঝি সময় তারা চলে আসছে, ওই যে বড়াপু। তো এখানে ফাইনালি আমাদের সবার ইফতারি ডান। এখন আমরা চলে যাবো আবার আমাদের দোকানে। ভাইয়া আপনার জন্য আমার খুব কষ্ট লাগতেছে, আপনি তো প্রতিটা ঈদ গ্রামে করেন, এবার তো আপনি শপের ম্যানেজার, চাইলেও করতে পারবেন না। আর যমুনা থেকে এখন অ্যানাউন্সমেন্ট করতেছে যে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত, আর নর্মালি আপনাদের 8টা বাজে অফ হয়ে যেত। তো আপনার ফিলিংস কেমন বলেন?
চাঁদ রাত করেই বাড়ি চলে যাবো।
কি এত এনার্জি, বাবারে বাবা, কি এনার্জি তোমার বাবার।
চাঁদ রাত করেই বাড়ি চলে যাবো।
আমি জাস্ট থিঙ্ক করতেছি সেই এনার্জি।
এটা কি
কিন্তু এই যে 11টা পর্যন্ত যে রাত ওপেন থাকবে, আপনার ফিলিংসটা কেমন এটার?
ভালো?
এই যে সবার লাস্টে যাবেন।
ভালো, আনন্দ লাগবে আরো।
এন্ড এখানে হচ্ছে অন্তর্প লাইভ করতেছেন সানফ্লাওয়ারের নতুন কালেকশন। সায়রা যমুনা আসলে কোনো কথাই না, মানে কাউকে চিনে না, পুরো যমুনা টুট টুট করে বেড়াচ্ছে। আমি ওকে ছাইরা দাও তো। এই যে দেখেন আপনাদের সামনে এখন দোকানে ঢুকেছে একটু আগে, একবার ওই মাথায় একবার ওই মাথায়, একটু পর পর যায় সামিয়া নিয়ে আসতেছিল। সায়রা এন্ড সামিয়ার জন্য নাও।
Thank you.
কি খালামণি, তোমার জন্য তো নিয়েছি, খাও। ইয়ামি। এখানে একটু পর পর ওর পপকর্নটা শেষ করেই সামিয়ার কাছে চায়। আমি এখন ব্লগে তোমাদেরকে দেখাবো। এই যে দে দে, এই এই পাকনা বুড়ি মাশাআল্লাহ। সামিয়াকে এই যে এখানে বকতেছে, সায়রা দিতেছে না দেখা।
আচ্ছা, ঘুমি করে বলো, ঘুমি করে বলো।
দে, দাও দাও কইছে, দাও কইছে এবার।
তুমি করে বলো।
বু বড় বোনের বকে না, না না দাও, দুজনকে কিনে দিছি না, থাক, ছোট মানুষ বুঝে না।
আরে দিমই না আমি।
বড় বড় হওয়ার পর সব প্রতিশোধ নিবা, বুঝছো?
আবার খুশি হয়। ওই যে আরেকজন তাকায় তাকায় কে কিনে দিছে রে?
কে কিনে দিবে? তার একমাত্র ভালো খালামণি।
কি কি দিছি?
বাবা তুমি এখানে দেখি কেয়ারিং শেয়ারিং করতেছো। ও আমার আম্মুকেও দিয়েছে।
চল আমারও কিনে দে। না
তোমাকে কিনে দিব, তুমি নিজে কিনে খেতে পারবা।
টাকা নাই।
টাকা নাই, মার কাছে আছে, মার থেকে চায় নাও।
তুমি তো আমার মা।
মা এখন আমরা চা আনতে যাচ্ছি, আর সায়রা কান্নাকাটি করতেছিল, তাই রুমি আপু ওকে ছেড়ে দিছে। ও যদি এত দূর আসতে পারে তাহলে ওকে নিয়ে যাবো।
আরে জানি বাকি আমরা তাহলে ওরা নিলে।
হ্যাঁ এটাই কথা, আমরা আসলে আটজনের জন্য চা নিব। সো ওকে নিলে চা কিভাবে ধরবো, because আমরা মানুষই তিনজন। যে সায়রাকে নিয়ে আসছি, বাট এখন চা ধরাটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যাবে। আমাদের সাথে ধোকা হইছে, আমরা চা নিতে আসছি আর দোকান বন্ধ। পেট ক্যাট বাচ্চাদের জন্য। রুমি আপু আর বড় আপু চলে যাচ্ছে, আমি বাবা মা একটু পরে যাব না?
হ্যাঁ।
ওকে, দোয়া ইয়াদ রাখনা, বাই বাই, টাটা।
এই যে পার্সেল খাবার ফিরোজের জন্য।
ওরে বাবা, বাই বাই।
টাটা।
তো এইটা হচ্ছে অন্তর আপু আজকে আম্মুকে কিনে দিছে। আম্মু এটা আমার শখ ছিল, তুমি এটা কি করলা? আমার আচ্ছা তোমার এটা আমি পইরা ফেলবো, আমাকে দিয়ে দিও।
আমাকে কিনে দিছে, তোমার শখ আমি পূরণ করতেছি। করবা?
হ্যাঁ তো তোমার কেমন লাগতেছে? আম্মু খুব খুশি, আম্মুর ফেস দেখে বোঝা যাচ্ছে।
অনেক খুশি, অনেক। আমার সারপ্রাইজ, আমি তো জানি না ও যে আমাকে এটা কিনে দেবে।
হ্যাঁ আম্মু জানে না, আমি জানতাম বাট বলি নাই আম্মুকে।
অনেক বড় সারপ্রাইজ দিছে।
এটা হচ্ছে তোমার ঈদের শপিং,
1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1
হ্যাঁ অবশ্যই
আরো বেশি।
লক্ষ টাকা।
হয়েছে, তোমরা কমেন্ট করে বলবা
অনেক সুন্দর হয়েছে। আমার একটা এরকম চেন নেওয়ার ইচ্ছা ছিল, ইনশাল্লাহ আমিও নিব ফিউচারে। তো এখন আমাদের আম্মু আমাদের সানফ্লাওয়ারের ড্রেস পরেছে। বাহ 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 আম্মু তো হুম
আমি যাতে পড়তে পারি, আমার মতো যারা তোমাদের আন্টিরা আছে যারা পড়তে পারে সেই জন্য বড় সাইজ এবারে নিয়ে আসছে, বুঝতে পারছো?
হুম বাবা, এখন তোমাকে দেখে মনে হচ্ছে যে না তুমি আসলেই সানফ্লাওয়ার নুসরাত জাহান অন্তরার মা।
কেন আমি সানফ্লাওয়ার ও এই জন্য মনে হয় নাই, এখন পড়তে পারি সেই জন্য মনে হইতেছে আমি সব সময় সানফ্লাওয়ারের মা, সব সময়।
এই যে এতদিন তো ড্রেস পরতে পারতা না। হ্যাঁ না, হ্যাঁ মানে এই যে ড্রেস পরতে পারো না এতদিন, কারণ তোমার সাইজের ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো অন্তরা এই জন্য তো বড় বড় সাইজ আনছে যাতে আমি পড়তে পারি, আমার মতো যারা আছে সবাই যাতে পড়তে পারে সেই জন্য বড় সাইজ আনছে।
বাসায় চলে আসছি আর আপু চলে গেছে আপুর বাসায়। বাবাকেও আপু শপিং করে দিয়েছে। তো আপুর থেকে কি কি নিলা?
তিনটা, তিনজনের সাইজ।
বাবা পাঞ্জাবি নাও নাই তো আবার?
না।
পাঞ্জাবিটা কিন্তু আমি দিব।
আচ্ছা আচ্ছা।
তো এভরিওয়ান বাসায় এসে ফ্রেশ হইলাম অ্যান্ড ভাবলাম কেন এখনই ভ্লগটা এন্ডিং করে দিই। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগছে। আমি সিক, তাও ট্রাই করছি ভ্লগটাকে কন্টিনিউ করার, because অনেকেই বলতেছিল যে কবে ভ্লগ আসবে, অ্যান্ড যেহেতু আমি বলছি যে আমি ট্রাই করব, মানে মাস্ট বি 30টা রোজায় 15টা ভ্লগ দেওয়ার, অ্যান্ড বাকিটা যদি আরও পারি বেশি দেওয়ার তাহলে আরও বেশি দিব। যাই হোক, তোমরা এইভাবেই ভালোবাসা দিয়ে যাও, তাহলে আমি ইনশাল্লাহ আমার বেস্ট দিয়ে ভ্লগ করব। তো আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলো of course do like, comment, share and subscribe my YouTube channel. Bye guys, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting.